হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প পথের টানে পর্ব ২, লেখিকা জেরিন আক্তার নিপা। নাহিব এক গোছা লাল গোলাপ হাতে নিয়ে গাড়িতে ফিরে এলো। ড্রাইভিং সিটে বসে কোনো কথা না বলে ড্রাইভিং করতে লাগলো। আবরার গেমস খেলার ফাঁকে ওকে দেখলো। কিরে শালা, মুখ অমন করে কালো করে রাখছোস কেন? বউ বাগছে নাকি? আরে দূর, ফাজলামি করিস না। নদী ফোন তুলতেছে না, রেগে আছে হয়তো। তুমি হালা মানুষ ভালা না, এই জীবনে আর ভালা হইবাও না। নাইফ এবার আর তর্ক করলো না। তার অ্যাপার্টমেন্টের সামনে গাড়ি দাঁড়ালো। চারতলার ওরা থাকে। লিফটে উঠে দাঁড়ালো ওরা। এই প্রথম নদীর সামনে যেতে ওর নার্ভাস লাগছে। আবরার ওকে লক্ষ্য করে বলল, ঠিক আছিস তুই? টেনশন হচ্ছে রে? ভীষণ নার্ভাস লাগছে। আবরার হেসে বলল, দূর হালা। চারতলায় পৌঁছে কলিং বেল বাজালো। উফ, ভিতরে কেউ নেই। তারপর দেখলো দরজায় তালা দেওয়া। দরজায় তালা দেওয়া কেন? তোর ভাবি কই গেল? ভাগছে? আরে বলো, মার্কেটে গেছে হয়তো, নইলে অন্য কোথাও। অন্য কোথাও কই যাবে? এখানে কিছু চেনে নাকি? মাথা মোটা, তুই প্রশ্ন করা বাদ দিয়ে আগে দরজা খোল। তোর কাছে এক্সট্রা চাবি আছে না? আছে, দাঁড়া। ভিতরে গিয়ে আবরার সোফায় হেলান দিয়ে বসে পড়ল। টায়ের নাট ঢিলে করতে করতে বলল, আহ, কতদিন পর এলাম, বিয়ে করে তো তুই পর হয়ে গেছোস। নাহিব রুমের দিকে এগোতে এগোতে বলল, সেদিন না এসে গেলি, এর মধ্যে কতদিন হয়ে গেল? রুমে গিয়ে নাহিব থম মেরে দাঁড়িয়েছে। নদী নেই, চলে গেছে নদী। পুরো ঘর জুড়ে নদীর একটা জিনিসও নেই। কাবার্ড খুলে দেখলো নদীর কাপড় নেই। টেবিলের উপর সাজিয়ে রাখা তার সেই খেলনা বেতের কুড়ে ঘরটাও নিয়ে গেছে। আবরার ওকে ডাকতে ডাকতে রুমে চলে এসেছে। নাইফের কাঁধে হাত রেখে বলল, নদী কই? চলে গেছে। মানে? কাল রাতের অপমানের পর কোনো মেয়ে আর থাকতো না, নদীও থাকেনি। ওর সব কিছু নিয়ে চলে গেছে সে। দুই বন্ধু সত্য হয়ে দাঁড়িয়ে রইল। 6 মাস আগে নাইফ অফিসে বসেছিল। কাজ তেমন কিছু নেই, তবুও একটা ফাইল হাতে নিয়ে তাতে চোখ বোলাচ্ছে। কাজের জন্য দেখা না, সময় কাটানোর জন্য দেখা। ফোন বেজে উঠল। এই সময় আবরার ছাড়া আর কেউ বিরক্ত করবে না। এই শালা তাকে শান্তিতে অফিসে করতে দেবে না, গার্লফ্রেন্ডের মতো মিনিটে মিনিটে কল দেবে। ফোন কানে তুলে বিরক্তির সঙ্গে বলল, তোর গার্লফ্রেন্ডগিরি বন্ধ করবি তুই? মিনিটে মিনিটে কত কল দেস? একটু আগে তো কথা হলো। ওদিক থেকে আবরার ধমকে উঠে বলল, কুত্তার বাচ্চা, তোর দাদা মরতেছে আর তুই অফিসে এসির নিচে বইসা চিল করতেছিস কি? বুড়োর আবার কি হইল? সেদিন তো ঠিকঠাক দেখে এলাম।
বুড়োর কি হয়েছে তা আমি কি জানি। আমারে আব্বা ফোন দিয়ে বলল ওরা সবাই এখন তোদের বাড়িতে। নাইব উঠে দাঁড়িয়ে বলল, তুই কই? অফিসে? বাইর হ তুই, আমিও আসতেছি। আমি বাইর হইতে পারব না, আজ আমার অ্যাসাইনমেন্ট জমা দিতে না পারলে আমার প্রমোশন 2 বছর পিছিয়ে যাবে। তুই বুড়োর কাছে যা, আমি পারলে রাতে আর নয়তো কাল সকালে রওনা দেব। ততক্ষণে বুড়ো মরে ভূত। আরে না, বুড়ো সেঞ্চুরি না করে টপকাবে না, মাত্র তো 70-এ পা দিল, এখনই ওর কিচ্ছু হবে না। আচ্ছা তাহলে আমি বেরিয়ে পড়ি, যা। আর শোন, ফোন খোলা রাখিস। হুম। নাইব সেবার পরিমরি করে গ্রামের বাড়িতে ছুটে গিয়েছিল। তাকে দাদার অসুস্থতার কথা বলে আনলেও ওখানে পৌঁছে ঘটনা পুরো অন্যরকম দেখতে পেল। দাদা একদম সুস্থ আছেন, কিছু হয়নি ওনার। নাইবের মা বেঁচে নেই। চাচা, আব্বা, দাদা একসাথে চেয়ারে বসে আছেন। নাইবকে আসতে দেখে চাচিমা এগিয়ে এলেন। এসেছিস বাবা? চাচি এসব কী হচ্ছে? আবরার তো আমাকে বলেছে দাদা নাকি অসুস্থ, অবস্থা খুব খারাপ। আমি অফিস থেকে আর্জেন্ট ছুটি নিয়ে ছুটে এসেছি। চাচিমা হাসছেন। আয় ভেতরে আয় বাবা। না, তুমি আগে বলো, আমাকে মিথ্যে বলে এভাবে কেন ডাকলে? ওসব তোর দাদার কাছ থেকে জেনে নিস। ব্যাগটা আমাকে দে, গোসল করে নতুন কাপড় পরে নে তুই। কপাল কুঁচকাল নাইব। আমি তো কিছুই বুঝতে পারছি না চাচি, নতুন কাপড় কেন পরবো? আর বাড়িতে কিসের আয়োজন হচ্ছে? এত মানুষ কেন? কারো বিয়ে টিয়ে নাকি? রুনির বিয়ে দিচ্ছ তোমরা? আরে বাবা, অত কথা না বলে ঘরে যা। তোর ঘরে পাঞ্জাবি পায়জামা রাখা আছে, পরে নিস। হঠাৎ পাঞ্জাবি পায়জামা পরবো কেন? আশ্চর্য, কেউ আমাকে কিছু খুলে বলছো না কেন? দাদা হাত উঁচিয়ে নাইবকে ডাকলেন, দাদাভাই এদিকে এসো। নাইব এগিয়ে গেল, সালাম দিল সবাইকে। বাবার দিকে চোখ ছোট করে চাইল। বাবা বললেন, আমি কিছু জানি না, তুমি আব্বাকে জিজ্ঞেস করো। দাদা কি হচ্ছে এসব? আমি তো শুনেছিলাম আপনি অসুস্থ, আমাকে মিথ্যা। দাদা নাইবকে থামিয়ে দিয়ে বললেন, পরে তোমাকে সব কিছু বলবো, এখন তুমি গিয়ে রেডি হও। নাইব কিছুই বুঝতে পারছে না। একটু সামনে এগিয়ে দেখলো আপনার মা বাবাও এখানে। খালাম্মা, তুমি তো বলবে কি হচ্ছে আমার সাথে? আবরারের মা ও শুধু হাসলেন। আসলে সত্যটা কেউ নাইবকে এখন জানাতে চান না, তাই সবাই তাকে এড়িয়ে যাচ্ছে। তুমি একা এসেছো? আবরার আসেনি? না, ও একটা কাজে আটকে গেছে, রাতে নয়তো কাল সকালে আসবে। ও, তুমি তো জার্নি করে এসেছো, যাও ঘরে যাও বাবা। নাই বুঝতে পারছে এখন কান্নাকাটি করলেও লাভ হবে না, কেউ তাকে আসল কথা বলবে না, সব যেভাবে চলছে সেভাবে চলতে দিতে হবে।
দাদার মাথায় আবার নতুন করে কি বুদ্ধি উদয় হলো তা একমাত্র দাদাই জানেন। নাহিব ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নিল। বিছানার উপর ফোন পড়েছিল। আবরার কল দিচ্ছে অনেকক্ষণ ধরে। ঘরে এসে নাহিব ফোন তুলে বলল, শালা কুত্তার বাচ্চা, তুই আমারে কই পাঠাইছিস হারামজাদা? এখানে কি হইতেছে কিছু জানিস তুই? তুই আমারে জোর কইরা ওদের ফান্দে ফালাইলি। আরে কান্দাকাটি বন্ধ কর হালা, আগে ক কি হইছে তোর? মায়া গো মতো কান্তাছস কেন? হালা দাদা আমার বিয়া দিতে চায়, তাই মরার নাটক কইরা তোরে দিয়ে আমারে ডাকাইয়া আনছে। তুই হালা গাদা, এটাও ধরতে পারলি না? হা হা হা, কস কি বাপ, তোর বিয়া? সিরিয়াসলি তোর বিয়া? মজা নিতাছস না তো তুই? মজা? তোর মনে হয় আমি মজা নিতাছি? শালা, এদিকে আমার গলায় ফাঁসের দড়ি ঝুলতেছে আর আমি তোর লগে মজা নিব না। মায়া কেডা বাপ? কার মাইয়া? আমাগো চেনা জানা কেউ? জানি না, মাইয়া যেই হোক আমি এই বিয়া করবো না, তুই আমারে বাঁচা। আমি কেমনে বাঁচাবো তোরে? আমি ঢাকায় আর তুই গাজীপুরে, কিচ্ছু জানি না আমি। তুই কিচ্ছু একটা কর, আমি আরিশারে ভালোবাসি দোস্ত, এখন কেমনে আমি অন্য মায়েরে বিয়ে করবো ক? আবরার ফোনের ওপাশে শব্দ করে হাসছে। নাইপের এই বেহাল অবস্থা তাকে বেশ মজা দিচ্ছে। আরিশা টারিশা বাদ দিয়ে বিয়ে কইরা নে, লাত্তি খাবি কুত্তার বাচ্চা। আমি তোর মতো লুচ্চা না, গার্লফ্রেন্ড থাকতে আমি অন্য মায়েরে বিয়ে করবো না। না করলে তোর বাপরে গিয়ে ক, দেখি তুই কেমন বেড়া মানুষ। যা সাহস কইরা তোর দাদার সামনে গিয়ে খাড়া আর ক, দাদা আমি আপনাকেও পছন্দের মায়াগারে বিয়ে করবো না, আমার গার্লফ্রেন্ড আছে, আমি তারে বিয়ে করবো। নাইব এই কথা শুনে মিয়ে গেল। বাবা দাদার সামনে এসব কথা বলার সাহস তার নেই। চুপ করে আসোস কেন, কইতে পারবি না? না রে বাপ, পারবো না। শোন শোন, তোর বিয়া এই খবর কার কাছ থেকে পাইছোস? রুনি কইছে? তাহলে এক কাম কর, বুদ্ধি দেই তোরে। ক বাপ ক, কি করা লাগবে আমারে ক। যেই মায়ার লগে তোর বিয়া হইব ওই মাইয়ারে তুই দেখছস? না। মাইয়া এই বিয়াতে রাজি? জানি না বাল। এক কাম কর, তুই মাইয়ার লগে কথা ক, মাইয়া রাজি না থাকলে আলহামদুলিল্লাহ আমাকেও আর কিচ্ছু করা লাগবে না। আর মাইয়া যদি রাজি থাকে তাইলে তুই ওরে আরিশার কথা জানাবি, মাইয়ারে ভুলাইয়া বালাইয়া বিয়াতে অরাজি করাবি, তাইলেই কাম হইব। ওই মাইয়ারে এখন আমি কই পামু? রুনিরে ধর, হাতে পাইয়ে ধইরা হইলেও মাইয়ার লগে কথা কওয়ার ব্যবস্থা কর। আচ্ছা এখন রাখি, আমি মিটিংয়ে ঢুকতেছি, ফোন অফ থাকবো, রাতে আবার কল দেব। হুম। আবরার হাসতে হাসতে বলল, আর মাইয়া যদি বেশি সুন্দরে থাকে তাইলে আলহামদুলিল্লাহ কবুল বইলা ফেলিস।
জুতামু তোমারে হালা, রাখি রাখ। ফোন রেখে নাইব নখ কামড়াতে লাগলো। ভাবছে কীভাবে মেয়েটার সাথে কথা বলা যাবে। সে একটু আগেও জানতো না আজ তার বিয়ে। গোসলের সময় রনির থেকে জানতে পারলো দাদার বাবা চাচা মিলে কি করতে চাইছে তার সাথে। ঘর থেকে বেরিয়ে এলো নাহিব। এই একটু সময়ের মধ্যে বাড়িটা বেশ সাজানো হয়েছে। আয়োজন তেমন বেশি না, তবু বাড়িতে একটা বিয়ে বিয়ে ভাব চলে এসেছে। বাচ্চারা দৌড়োদৌড়ি করে খেলা করছে, মহিলারা রান্নাবান্নার কাজ করছে, আর দাদা চাচা বাবা ওনারা সব বসে রসে আলাপ করছেন। নাইফের পালিয়ে যেতে ইচ্ছে হচ্ছে। শালার কপাল আমার, সে সেখানে এই লেখা ছিল কপালে। এখন আমাকে জোর করে বিয়ে করানো হবে। আব্বা আমার সাথে এটা করতে পারলো? আর আব্বাকে দোষ দিয়ে লাভ কি? সব তো ওই শয়তান বুড়োটার কাজ। বুড়োর বুদ্ধি সব বুড়ো তোমাকে আমি দেখে নেব। নখ কাটতে কাটতে রনিকে খুঁজতে লাগলো। মেয়েটার সাথে কথা বলতে পারলেই হতো। রনিটা কোথায় গেল আবার?